আবারও জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। শুধু তাই নয়, এর পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপটও থাকতে পারে একাধিক জেলায়। কয়েকটি জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে প্রবল। সব মিলিয়ে মার্চের শুরুতেই রাজ্যে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর গরম আরও বেশি পড়তে পারে। অর্থাৎ গ্রীষ্মের দাবদাহের পরিস্থিতি গত বছরকেও এবার ছাপিয়ে যেতে পারে। তবে তার আগে ফের একবার রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ জেলাতেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গ থেকে শীত বিদায় নিলেও পরিস্থিতি ভিন্ন রয়েছে দার্জিলিংয়ে। পাহাড় নগরীতে উঁচু এলাকায় আজ তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দার্জিলিং ও কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজ হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি কোনো জায়গায় দমকা হাওয়াও বইতে পারে। এদিকে আজ কলকাতায় সকাল থেকে হাওয়ায় মৃদু শীতের অনুভূতি। তবে বেলা বাড়লে আজ মহানগরীতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দিনভর এই পরিস্থিতি বজায় থাকবে। তবে আগামীকাল থেকে কলকাতার আবহাওয়ার ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ কলকাতা শহরে আর দিন দুয়েকের মধ্যে গরম অনুভূতি বাড়তে পারে।